এবার আমি বুঝতে পেরেছি কেন আমার ভিউজ এত কম আসছে। সবাই তো আমাকে ভুলে গেছো না, আমি ভিডিও দেখতে ভুলে গেছো তোমরা। ঠিক আছে, আমি আর কথাই বলবো না তোমাদের সাথে। আমি অনেক রাগ করেছি, অনেক কষ্ট পেয়েছি তোমাদের এই ব্যবহারে। সবাই আবার কমেন্ট করবে না, গোপাল সোনা আমার বাড়িতে আসো, আমার কাছে আসো। ঠিক আছে, আমিও সবার দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছি, আর ভিডিও বানাবো না। তখন বুঝবা, আর কারোর কাছে আদর খেতে যাবো না। আমি কষ্ট পেয়েছি না, আর তোমরা আমাদের সাথে কথা বলছো না, আমাকে কোনো কমেন্টও করছো না। এখন আমি সব দেখতে পাচ্ছি, আমি সবাইকে বকে দেবো, তখন কিন্তু গোপাল সোনা বলেও কিছু হবে না। অনেকটা রাগ করে আছি, কেন কথা বলবো তোমাদের সাথে? আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত বড় বড় ভিডিও দিচ্ছি তোমাদের জন্য, মজার মজার ভিডিও আনছি, তাও তোমরা কেউ দেখছো না তো? ঠিক আছে, আমি সব বুঝে গেছি। আমি মন খারাপ করে আছি, অনেকটা মন খারাপ করেছি। আমি দিদিভাইকে বলেছি আর আমার ভিডিও বানাবো না তো, আর কারোর কাছে আমি যাবও না, আমি কাউকে দেখাও দেবো না। আমার ভক্ত এত কমে গেছে? হ্যাঁ, আমার ভক্তরা আমাকে ভুলে গেছে না সবাই মিলে। ঠিক আছে, এখন সবাই রাধে রাধে লিখতেও তোমরা ভুলে যাচ্ছ। মানে রাধে রাধে বলতে আর লিখতেও তোমাদের এখন অনেক সময় লাগে, তোমরা এখন অনেক ব্যস্ত হয়ে পড়েছো বলো। ভগবানের জন্য, দেবতাদের জন্য এখন আর তোমাদের সময় হয় না, আর গোপালের জন্য তো হয়ই না। তোমরা সবাই আমাকে ভুলে যাচ্ছ, আমি খুব কষ্ট পাচ্ছি। টাটা তোমাদের সবাইকে।